২৮তম প্রতিষ্ঠা দিবস পালন করছে রাজ্যের শাসক দল তথা বড়োয়া ব্লক তৃণমূল কংগ্রেস। তাই বুধবার বড়োয়া ডাকবাংলা কর্মতীর্থর কাছে প্রতিষ্ঠিত দলীয় পতাকা উত্তোলন করেন বড়োয়া বিধায়ক জীবন কৃষ্ণ সাহা। প্রতিষ্ঠা দিবস উপলক্ষে এই দিন অনুষ্ঠানে হাজির ছিলেন বড়োয়া বিধায়ক জীবন কৃষ্ণ সাহা, বড়োয়া পঞ্চায়েত সমিতির সভাপতি সুলতানা খাতুন, পূর্ত পরিবহন কর্মাধ্যক্ষ আবুল হাসনাত, হারাধন যুব সভাপতি শামসের দেওয়ান, আইএনটিটিইউসি সভাপতি হুমায়ুন কবির, সংখ্যালঘু সেল আশ মোহাম্মদ সাগর, বড়োয়া দক্ষিণের বিল্টু শেখ, কিষণ সেলের সভাপতি ইয়ামিন মির্জা, প্রাক্তন জেলা পরিষদের মেম্বার কামাল উদ্দিন, জেলার জেনারেল সেক্রেটারি জানে আলম, পঞ্চায়েত সমিতির সদস্য জিয়াউর রহমান মনি, একাধিক নেতৃত্ব। ২৮তম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে শহীদ বেদিতে সব নেতৃত্ববৃন্দ মাল্যদান করেন এবং শ্রদ্ধা জ্ঞাপন করেন। কেক কাটা হয়, সকলের মাঝে সেই কেক বিতরণ করা হয় তৃণমূল কংগ্রেসের নেতৃত্বদের মাধ্যমে। এদিন এলাকার দুস্থ পরিবারগুলির হাতে শীতের কম্বল তুলে দেওয়া হয়। অনুষ্ঠান শেষে বক্তব্য রাখতে দেখা যায় বড়োয়া বিধায়ক জীবন কৃষ্ণ সাহা। তিনি বলেন, তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় রাজনীতি জীবনের পাশাপাশি তার মুখ্যমন্ত্রী হিসেবে কর্মকাণ্ডের ওপরে নানান বক্তব্য রাখেন। তিনি বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় সংসদীয় গণতন্ত্র প্রতিষ্ঠিত করার জন্য ১৯৯৩ সালে ১৪ই জুলাই সচিত্র পরিচয়পত্র এর জন্য আন্দোলন শুরু করেছিলেন। ২১শে জুলাইয়ের আন্দোলন যখন মহাকরণের ডাকে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আন্দোলন সংগঠিত হয়েছিল, তখন বামফ্রন্ট সরকার নির্বিচারে গুলি এবং লাঠি চালিয়েছিল, যার ফলে ১৩ জন শহীদ হয়েছিলেন। এছাড়াও তিনি বলেন, ভারতবর্ষে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন জনবিরোধী নীতির প্রথম বিরোধিতা করেছিলেন। এমনকি সেই সময় বাংলার কংগ্রেসের একটা বড় অংশ দিল্লির সঙ্গে মিলিত হয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে কোণঠাসা করার চেষ্টা করেছিলেন। তারপরে তৃণমূল কংগ্রেসের জন্ম হয়। আজকে বাংলার মাটিতে দাঁড়িয়ে সংসদীয় রীতিনীতি মেনে সরকার গঠন করে মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করছে মমতা। প্রান্তিক মানুষের কাছে যাতে সরকারে ৭৩টি প্রকল্পের পরিষেবা পৌঁছে দেওয়ার চেষ্টা করছেন। সহকর্মীদের বলবো, বাড়ি বাড়ি গিয়ে মানুষের কাছে রাজ্য পাশে দাঁড়িয়ে সামাজিক দায়বদ্ধতা পালন করে সরকারের প্রকল্প পৌঁছে দেবে। এছাড়াও তার প্রকল্পকে মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য প্রতিজ্ঞাবদ্ধ থাকবো বলে জানালেন।
তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস। আমাদের নেত্রী, প্রিয় নেত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় ১৯৯৮ সালে ১লা জানুয়ারি এই আজকের শুভ দিনে আমাদের টিএমসি দলটি প্রতিষ্ঠা করেছিলেন এবং সেই উপলক্ষে আমরা আজকে ডাকবাংলো কর্মতীর্থ দলে দলে কর্মী সমর্থক এবং সমস্ত নেতৃত্ব, ব্লক নেতৃত্ব এখানে হাজির হয়েছিলেন এবং বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডের মধ্যে দিয়ে আজকের দিনটি উদযাপন করা হলো। বিশেষ করে আমরা দুস্থ যারা বিশেষ চাহিদা সম্পন্ন মায়েরা দাদারা আছে তাদেরকে বস্ত্র বিতরণ করা হলো, শীত বস্ত্র, এবং সবাইকে প্রত্যেক কর্মীকে যারা বিভিন্ন অঞ্চল গ্রাম থেকে আগত একটা করে কেক দেওয়া হয়েছে। এবং সর্বপ্রথম যেটা করা হয়েছে দলীয় পতাকা উত্তোলনের মাধ্যমে আমাদের এবং যারা মনীষী আছেন দলীয় রাজ্য নেতৃত্ব নির্দেশ মতো তাদেরকে আমরা শ্রদ্ধার্ঘ্য নিবেদন করে এই কর্মসূচি পালন করলাম।
আজকে আমাদের ২৮তম প্রতিষ্ঠা দিবস দলের, টিএমসি দলের প্রতিষ্ঠা দিবস ছিল, সেই কর্মসূচি আমাদের পালন হলো। আমাদের দলের কর্মসূচি আজকে যে প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আমাদের হাজারে হাজারে লোক যে কর্মতীর্থ ডাকবাংলা কর্মতীর্থ একত্রিত হয়েছে, আপনারা নিজের চোখে দেখতে পেয়েছেন, সেটা প্রমাণ সাপেক্ষে আপনারা দেখেছেন। তাদের মধ্যে আমরা দুস্থ পরিবার বিতরণ করলাম এবং তাদেরকে নতুন বছর উপলক্ষে আমাদের দলের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আমাদের দলের যারা কর্মী সকলকে বুথ স্তর থেকে জনগণ যত সব কর্মী সহ এসেছিলেন তাদেরকে আমরা মুখ মিষ্টি করলাম, তাদেরকে কেক দেওয়া হলো, নতুন বছরের ক্যালেন্ডার বিতরণ করা হলো। আমাদের কর্মসূচি যথেষ্ট খুব ভালো হয়েছে। পুলিশ প্রশাসনের পক্ষ থেকে আমরা সহযোগিতা পেয়েছি, ওসি সাহেব নিজে উপস্থিত।